আমাদের ছাত্র জনতার যে আন্দোলন, এই আন্দোলনের প্রেক্ষিতে আমরা নতুন সরকারের আবির্ভাবের একটা পথ সূচনা হয়েছে। অন্তর্বর্তীকালীন এবং বলি আর কেয়ারটেকার বলি কথাটা একটাই দাঁড়ায়, তারা তো অতি স্বল্প সময়ের জন্যই এসছেন। ওনারা তো তৈরি করবেন যে আগামী দিনে দেশ কিভাবে চলবে। বিগত দিনে আমরা যেটা দেখছি, মন্ত্রণালয় বলেন, অধিদপ্তর বলেন, বিভিন্ন ইয়েতে আপনার এক মিনিস্ট্রিকে ভেঙে দুই তিনটা মিনিস্ট্রি করা হয়েছে, তারপরে বিভিন্ন অধিদপ্তরকে ভেঙে পরিদপ্তর করা হয়েছে, নৌবাহিনী শোকস ইয়ের থেকে তাকেও ভেঙে ভেঙে তারা সুবিধা মতো এগুলি তৈরি করেছেন।
একটা থানাকে ভেঙে চারটি পাঁচটি থানা পর্যন্ত করা হয়েছে।
তারপরে একটা থানাকে ভেঙে দুইটা তিনটাও করেছেন, এক ঢাকাকে ভেঙে দুইটা ঢাকা করেছেন। কিন্তু এগুলি কি জনগণের স্বার্থে করেছেন?
জনাব salauddin ahmed, আপনার কাছ থেকে শুনতে চাই যে আমরা একটা ভয়ের সংস্কৃতিতে ছিলাম গত দীর্ঘদিন ধরে, এই ভয়ের সংস্কৃতি থেকে বেরিয়ে এসে জবাবদিহিতার সংস্কৃতি প্রতিষ্ঠা করা খুব জরুরি, আপনি কি মনে করেন?
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আসলে আমার আগের বক্তা উনি তো ভালোই বলেছিলেন যে আমাদের অন্তর্বর্তীকালীন এবং বলি আর কেয়ারটেকার বলি কথাটা একটাই দাঁড়ায়, তারা তো অতি স্বল্প সময়ের জন্যই এসছেন। ওনারা তো তৈরি করবেন যে আগামী দিনে দেশ কিভাবে চলবে এবং আমাদের রাজনৈতিক যারা আসবেন প্রতিনিধিরা, তারা কি কি আমরা তৈরি করা জিনিসটাকে তারা ধরে নেবেন। তো এখন এখানে বলার প্রশ্ন হলো এটাই যে আসলে ওনাদের অনেকেরই দক্ষতা আছে, যেমন ডক্টর সালাউদ্দিন সাহেব এবং আমাদের প্রধান
হ্যাঁ, প্রধান উপদেষ্টা, হ্যাঁ,
যিনি উপদেষ্টা, ওনারা অনেক দক্ষ এবং ওনারা সচেতন জানেন। তো এই প্রসঙ্গে বলার আবশ্যক যে আজকে আমাদের ছাত্র জনতার যে আন্দোলন, তারা এই আন্দোলনের প্রেক্ষিতে আমরা নতুন সরকারের আবির্ভাবের একটা পথ সূচনা হয়েছে এবং বিগত গভর্নমেন্টের বিদায় নিতে হয়েছে। এখন এখান থেকে আমাদের অতীতেও আজকে 15 বছর ধরে আমরা নিষ্পেষিত হয়ে আছি এবং আমরা ব্যবসায়ী হিসাবে আমরা এগুলি ফলো করছি যে অতীতে বিগত বছরগুলিতে যেভাবে অর্থনীতি এবং দেশ পরিচালিত হয়েছে, এটা অনেকাংশেই বর্তমান গেল প্রধানমন্ত্রী যিনি ছিলেন তাকে মানুষ পছন্দ করে না, কারণটা কিন্তু ওইটাই। তো সুতরাং আমাদেরকে এই সঠিকভাবে দেশ পরিচালনার স্বার্থে আমাদের সঠিক সরকার, পরবর্তী সরকার যে এসে যেন আমাদেরকে পরিচালনা করতে পারে, সেই জন্য আমাকে রাস্তা তৈরি করা। এবং যে জিনিসটা বলা দরকার যে বিগত প্রধানমন্ত্রী বা রাষ্ট্র যিনি পরিচালনা করেছেন তার সময়ে আমি আগেও বলেছি যে উনি তো একাই দোষী নয়। তো সুতরাং বিগত দিনে আমরা যেটা দেখছি, মন্ত্রণালয় বলেন, অধিদপ্তর বলেন, বিভিন্ন ইয়েতে আপনার এক মিনিস্ট্রিকে ভেঙে দুই তিনটা মিনিস্ট্রি করা হয়েছে, তারপরে বিভিন্ন অধিদপ্তরকে ভেঙে পরিদপ্তর করা হয়েছে, নৌবাহিনী শোকস ইয়ের থেকে তাকেও ভেঙে ভেঙে তারা সুবিধা মতো এগুলি তৈরি করেছেন।
একটা থানাকে ভেঙে 4টি 5টি থানা পর্যন্ত করা হয়েছে,
তারপরে একটা থানাকে ভেঙে দুইটা তিনটাও করেছেন, এক ঢাকাকে ভেঙে দুইটা ঢাকা করেছেন। কিন্তু এগুলি কি জনগণের স্বার্থে করেছেন? আমি তো মনে করি যে এটা ওনারা জনগণের স্বার্থ রক্ষিত হয়নি এবং সেটা জনগণের স্বার্থের পরিপন্থী হওয়াই আজকে যে যেমন ঢাকাকে দুইটা করলো, কিন্তু আমরা কি সিটি কর্পোরেশন থেকে সেই সুবিধা কি আমরা পেয়েছি? পাই নাই। তারপরে মনে করেন আমরা বিগত 15 বছরে আমরা যেটা দেখছি, যেমন আগে একটা ট্রেড লাইসেন্স 200-300 টাকায় একটা ট্রেড লাইসেন্স করতে পারত, সেটা এখন 20,000 25,000 টাকা। এবং সব কিছুতে এই ধরনের জনগণের প্রতি মানে একটা চাপিয়ে দেওয়া এবং অনৈতিকভাবে জনগণকে বসিয়ে দেওয়ার মতো এবং অনৈতিক সুবিধা আদায়ের জন্য তারা ছিল।
একটা চাপিয়ে দেওয়ার সংস্কৃতি গড়ে উঠেছিল,
তো এগুলিকে যদি সাজিয়ে গুছিয়ে যদি না নেয়, তাইলে জবাবদিহিতা নিশ্চিত না হলে যেমনটি ওনাদের পক্ষেও পরিচালনা করা দুষ্কর হবে, তেমনি পরবর্তী গভর্নমেন্টের জন্য সেটা মনে হয় সমস্যার সম্মুখীন হবে।
জবাবদিহিতা যদি নিশ্চিত করা না যায় এবং যে লক্ষ্য নিয়ে এই শিক্ষার্থী ছাত্র জনতা কিংবা আমরা যদি বলি ছাত্র শিক্ষক জনতা, তাদের যে গণ অভ্যুত্থান, সেই লক্ষ্যও কিন্তু সেক্ষেত্রে বিঘ্নিত হবে।
তাইলে সেই লক্ষ্যে পৌঁছানো দুষ্কর হবে।
জি
তাহলে আমাদের যে আশার প্রতিফলন ঘটবে না।
জি।